দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের পুত্রা হাইটসে আজ ঈদের দ্বিতীয় দিনে একটি গ্যাস পাইপলাইনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই অগ্নিকাণ্ড ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি বাসিন্দাদের জরুরি ভিত্তিতে নিরাপদ স্থানে সরিয়ে নিতে বাধ্য করেছে। অগ্নিকাণ্ডের সূত্রপাত সকালে পেট্রোনাসের একটি লিকেজ হওয়া গ্যাস পাইপলাইন থেকে, যেখানে আগুনের শিখা প্রায় ৫০০ মিটার পর্যন্ত বিস্তৃত ছিল এবং কয়েক কিলোমিটার দূর থেকেও দৃশ্যমান ছিল। আগুন দ্রুত আশপাশের কয়েকটি বাড়িতে ছড়িয়ে পড়ে, যার ফলে অনেক বাসিন্দা আটকে পড়েন। মালয়েশিয়াতে ১০ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত ২৫টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন ১৫ এপ্রিলের আগেই। ফায়ার সার্ভিস ও অন্যান্য সংস্থা দ্রুত উদ্ধার অভিযান পরিচালনা করে এবং ক্ষতিগ্রস্তদের নিরাপদ স্থানে সরিয়ে নেয়। Selangor Fire and Rescue Department সকাল ৮টা ১০ মিনিটে প্রথমবারের মতো অগ্নিকাণ্ডের খবর পায়। ১২ কিলোমিটার দূরের সাবাং জায়ার ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট ৮টা ২২ মিনিটে ঘটনাস্থলে পৌঁছে এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এ সময় আগুনের শিখা এতটাই উঁচু ছিল যে দূর থেকে সহজেই দেখা যাচ্ছিল। সকাল ১০টার দিকে পেট্রোনাস লাইনের একটি ভালভ বন্ধ করে দিলেও আগুন তখনও জ্বলছিল। আগুনের কারণে বিদ্যুতের সংযোগ ব্যাহত হয়, যা পরে পুনরুদ্ধার করা হয়। ফায়ার সার্ভিস জানায়, ৭ জনকে প্রাথমিকভাবে উদ্ধার করা হয়, যাদের মধ্যে দুজন প্রবীণ নাগরিক। আহতদের চিকিৎসার জন্য মসজিদ পুত্রা হাইটসে অস্থায়ী আশ্রয়কেন্দ্রে স্থাপন করা হয়। সকাল ১১টা পর্যন্ত মোট ৩৩ জনকে উদ্ধার করা হয় এবং ৩৫ জনকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। জানা যায়, আহতদের মধ্যে ৬৩ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং ৪৯ জনকে স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। আগুনে ক্ষতিগ্রস্ত বাড়ির সংখ্যা ৪৯ থেকে ১৯০টিতে গিয়ে পৌঁছায়, যাতে করে ১৪৮টি গাড়ি এবং ১১টি মোটর বাইক ক্ষতিগ্রস্ত হয়। বিকেল ৩:৪৫ নাগাদ ফায়ার সার্ভিস নিশ্চিত করে আগুন পুরোপুরি নিভে গেছে। সন্ধ্যা নাগাদ সেলাঙ্গরের মুখ্যমন্ত্রী আমির উদ্দিন সারি জানান, মোট ৩০৫ জনকে উদ্ধার করা হয়েছে এবং তাদের অস্থায়ী আশ্রয়কেন্দ্র, হাসপাতাল ও মেডিকেল সেন্টারে পাঠানো হয়েছে। এখনও পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। স্থানীয় প্রশাসন ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের কাজ চালিয়ে যাচ্ছে এবং ক্ষতিগ্রস্ত ২৯০ মিটার এলাকাকে আপাতত বসবাসের অনুপযুক্ত ঘোষণা করা হয়েছে। এ ভয়াবহ অগ্নিকাণ্ড সেলাঙ্গরের ইতিহাসে অন্যতম বড় গ্যাস বিস্ফোরণের ঘটনা হিসেবে চিহ্নিত হয়েছে। Probash Kantho news desk.